আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে পরাজিত করে ১৩ বছর পর বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত। টি-20 বিশ্বকাপের হিসেব ধরলে ১৭ বছরের আক্ষেপ ঘুচিয়েছে টিম ইন্ডিয়া। এদিকে এই আসর দিয়ে নিজের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারের ইতি টেনেছেন ভারতের সাবেক অধিনায়ক ও ফাইনালের ম্যাচ সেরা বিরাট কোহলি। কোহলির অবসর ঘোষণার ১২০ মিনিট পর অবসরের ঘোষণা দেন অধিনায়ক রোহিত শর্মাও। ভারতের দুই তারকা খেলোয়াড়কে আর টি-20 ফরম্যাটে দেখা যাবে না। এদিকে বাংলাদেশ যেন পুরোই ভিন্ন। বাংলাদেশে যেন খেলোয়াড়ই খুঁজে পায় না। বরাবরের মতোই দুই একজন খেলোয়াড়ের উপর ডিপেন্ড করে সব বড় আসরের মঞ্চে যায়। আর যেই দলের অধিনায়কই ব্যর্থ থাকে সেই দল থেকে ভালো কিছু আশা করাটাও হবে বোকামি। আর তাই এবার বিসিবি অধিনায়ক সহ সাকিব মাহমুদুল্লাহ সহ বেশ কিছু খেলোয়াড়কে নিয়ে সিদ্ধান্ত নিতে চলেছে। তবে কি দলে আসবে অধিনায়কত্বে পরিবর্তন? চলতি বছরের ফেব্রুয়ারিতে সব ফরম্যাটের জন্য বাংলাদেশ দলের নেতৃত্ব পান নাজমুল হোসেন শান্ত। চলমান টি-20 বিশ্বকাপেও তার নেতৃত্বে খেলেছে বাংলাদেশ দল, যেখানে অধিনায়ক নিজেই পারফর্ম করতে পারেননি, একই সঙ্গে ভুগেছে তার দলও। তাই এবার তার অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। টি-20 বিশ্বকাপে ৭ ম্যাচ খেলে শান্ত করেছেন মোটে ১১২ রান, তার স্ট্রাইক রেটটা ৯২। এমন অবস্থায় তাকে নিয়ে বিসিবি কি ভাবছে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। শনিবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলেছেন টাইগারদের বিশ্বকাপ পারফরমেন্স নিয়েও। নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্ব নিয়ে জালাল বলেন, আমরা শান্তকে ম্যান্ডেট দিয়েছি এক বছরের জন্য। এখন পর্যন্ত এই বিষয় নিয়ে আমরা আলোচনা করিনি। তাসকিন শুরু করেছে ভাইস ক্যাপ্টেন হিসেবে। আমার মনে হয় সে সামনে থেকে নেতৃত্ব দিতে পারে, কিন্তু এই মুহূর্তে অধিনায়ক পরিবর্তন হবে কিনা, ভবিষ্যতেও হবে কিনা এই বিষয় নিয়ে আমি আলোচনা করতে পারবো না। সবকিছু বোর্ডের সিদ্ধান্তে হয়। শান্তকে আমরা এই বছরের জন্য ম্যান্ডেট দিয়েছি, বাকিটা বোর্ডের ইচ্ছা। আর তাই বেশ কিছু গণমাধ্যমে গুঞ্জন উঠেছে এবার ক্ষমতা হারাবেন শান্ত। আর যেহেতু দলের সহ অধিনায়কের দায়িত্ব পালন করেন তাসকিন আহমেদ, সেহেতু তাসকিনকে দিয়ে পরবর্তী বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি করাতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এদিকে টি-20 বিশ্বকাপে পারফর্ম করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। এই দুই সিনিয়র ক্রিকেটারকে নিয়ে জালাল ইউনুস বলেন, সাকিব মাহমুদুল্লাহ কারোর নাম নিয়ে বলছি না, যারা পারফর্ম করে সামনে আসবে তারাই খেলবে। এখন যারা খেলছে তারা সবাই পারফর্ম করে এসেছে। দলের মধ্যে পারফরম্যান্সকেই সবচেয়ে বেশি অগ্রাধিকার দেয়া হয়, আর তাই এবার নড়ে চড়ে বসবে বিসিবি, এটা বলার অপেক্ষা রাখে না। আর তাই তো সৌম্য সরকার, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম বাদেও যে যে পারফর্ম করতে পারবে না তাদের থাকতে হবে দলের বাইরে, আর সুযোগ দেওয়া হবে নতুন পারফর্ম করা ক্রিকেটারদের।